সময়ের মানুষ নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত। যারা সময়ের সঠিক ব্যবহার করবে না তারাই ক্ষতিগ্রস্ত হবে। তা একদম উল্লেখ এবং স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। প্রোডাক্টিভের সংজ্ঞা হচ্ছে কম সময়ে কম শ্রম দিয়ে বেশি আউটপুট আনা। যে যত কম সময়ে যত কম শ্রম দিয়ে যত বেশি আউটপুট আনতে পারবে সে তত বেশি প্রোডাক্টিভ, সে তত বেশি সফল, সে তত বেশি কর্মক্ষম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন Illustration Of Objects. আর আজকে আমরা দেখতে চলেছি বি প্রোডাক্টিভ নামের বইটি। বি প্রোডাক্টিভ নামে এই বইটি যে আছে, বইটিতে বলা হচ্ছে প্রোডাক্টিভিটি সম্পর্কে। আমরা এই বইটির আজকে প্রথম পার্ট নিয়ে আলোচনা করব। তাহলে আমরা যদি বি প্রোডাক্টিভ নামে বইটি দেখি, এই বইটি হচ্ছে একটি ইংলিশ রাইটারের বই। রাইটার সম্ভবত মুবাশশির আলী এবং তা অনুবাদ করেছেন হলো ফরহাদ খান নাঈম এবং শাকির হাসান। বইটিতে মূলত মানুষ তার সময়কে, তার জীবনকে কীভাবে পূর্ণাঙ্গরূপে পরিচালনা করতে পারে তার সম্পর্কে একটা ধারণা দেওয়া হয়েছে। কারণ মানুষ তার সময় নিয়ে সচেতন না, তার জীবনকে কীভাবে পরিচালনা করতে হবে তা তারা ঠিকমতো বুঝতে পারে না। তাহলে আমরা এই বইটি যদি দেখি, বইটির শুরুতে প্রকাশকের যে কথাটা আছে সেটা শুরু হয়েছে কোরআনের একটা আয়াত দিয়ে। তাহলে প্রকাশক কথাটা শুরু করেছেন তা হচ্ছে, আল্লাহ কোনো জাতির অবস্থান ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ তারা নিজেরা নিজেদের অবস্থান পরিবর্তন করে। আল্লাহ যখন কোনো জাতির উপর বিপদ আনার ইচ্ছা করেন তখন তা রোধ করা সম্ভব নয় এবং তিনি ছাড়া তাদের কোনো রক্ষাকর্তা নেই। এই বইটির জন্য এই আয়াতটি যথেষ্ট। তারপরে অনুবাদকের কিছু কথা আছে, তা আমরা দেখব না। এই বইটিকে 14টি পার্টে বিভক্ত করা হয়েছে। প্রথম পার্ট হচ্ছে কর্মক্ষম হওয়া যায় সময় সচেতনতা। এখন কর্মক্ষম কিভাবে হওয়া যায় সময়ের সচেতন ব্যবহার করে, এই পার্টটা নিয়ে আজকে আমরা কথা বলবো এবং নেক্সট টাইম পরবর্তী যে ধাপটা আছে তা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে যদি কর্মক্ষম হওয়া যায় সময় সচেতনতায়, সময়ের সচেতন ব্যবহার করার মাধ্যমে আমরা কীভাবে কর্মক্ষম হতে পারি। সময়ের যে কী পরিমাণ গুরুত্ব তা এখন হয়তো আপনি আমি বুঝতে পারি না, কিন্তু সময়ের পর্যাপ্ত গুরুত্বটা কখন বোঝা যায়? যখন মানুষের হাতে সময় খুব কম থাকে। যেমন আপনি একটা ক্যান্সার রোগীকে যদি বলেন যে আর যদি এক মাস ধরেন সে মুমূর্ষু অবস্থায় আছে, আপনি তাকে বলবেন আপনি আর এক মাস বেঁচে থাকবেন, সে দেখবেন অনেক খুশি হবে। কেন খুশি হবে? কারণ সে জানে যে সে আর এক মাস সময় পেলে সে আর অনেক কিছু করতে পারবে, সে তার জীবনে অনেক কিছু করতে পারেনি। যেমন একটি মুমূর্ষু রোগী তখন যখন মুমূর্ষু অবস্থায় থাকে তখন সে চিন্তা করে আরেকটু সময় যদি পেতাম, আরেকটু ইবাদত আমল করতাম, আমার পাওনাদারদের পাওনা বুঝিয়ে দিতাম, আমি আমার আত্মীয় স্বজনদের সাথে দেখা করতাম, এমন কিন্তু ভাবে, কিন্তু আপনি আমি কিন্তু তা ভাবি না। আমরা কী করি? অযথা সময় নষ্ট করি, অযথা মোবাইল চালাই, অযথা বাইরে যাই, অযথা ঘুমাই। ঘুমের কোনো টাইম নাই, মোবাইল চালানোর কোনো টাইম নাই। আমরা নিজেরা একদম বিশৃঙ্খলার মধ্যে আছি। তাই আমাদের উচিত সময়ের সচেতন ব্যবহার করা। এখন সময়ের সচেতন ব্যবহারটা করার জন্য আমাদের তিনটি ধাপ বলা হয়েছে এখানে। তিনটি ধাপ কোথা থেকে নেওয়া হয়েছে? The effective একটা বই আছে, বইয়ের নামটি আমি দেখতে, the effective executive. বইটি লিখেছেন হচ্ছে Peter Drucker. The effective executive এই বইয়ে সময় সম্পর্কে তিনটি পর্যায় দেওয়া আছে। সময় নিয়ে ভাবুন, তারপর হচ্ছে নিরর্থক কাজ থেকে বিরত থাকুন, এবং তৃতীয় ধাপটি হচ্ছে কাজের সময় নির্ধারণ করুন এবং তার মধ্যে কাজটি শেষ করুন। এখন সময়কে আমরা নির্ধারণ, সময় নিয়ে ভাববো। সময় নিয়ে কীভাবে ভাববো? আমরা সময় নিয়ে ভাববো হচ্ছে কোন সময় আমরা কোন কাজটা করছি তা নোট করবো। যে আমরা কোন সময় কোন কাজটা করছি, তাহলে কোন কাজটা আমাদের প্রয়োজনীয়, কোন কাজটা আমাদের প্রয়োজন না, তা আমরা সঠিকভাবে চিহ্নিত করতে পারবো। এবং যদি আমরা সঠিকভাবে চিহ্নিত করতে পারি, তারপরেই কিন্তু আমরা নিরর্থক কাজ থেকে বিরত থাকতে পারবো। নিরর্থক কাজ কোনো যেগুলো আপনার প্রয়োজনীয় না, যেমন কি আপনি যে মোবাইল চালালেন, ধরেন একটা মুভি দেখলেন যা আপনার কোনো কাজে লাগবে না, আপাত দৃষ্টিতে একটা মুভি দেখলেন তা আপনার কোনো কাজে লাগবে না। ধরুন আপনি একটা ফাইটিং মুভি দেখলেন, সেখানে শুধু মারামারি দেখবেন আর কিছু দেখবেন না, শিক্ষণীয় কোনো কিছু নাই। তো সেই সময়টা যদি আপনি ধরেন একটা তাফসীর দেখলেন বা একটা কোনো দেশ সম্পর্কে কিছু ইনফরমেশন দেখলেন, তাহলে তো আপনার কাজে লাগবে, আপনার জ্ঞান বৃদ্ধি হবে। বা আপনি যদি মুসলিম হয়ে থাকেন, কোনো একটা তাফসীর দেখলেন, আপনার জ্ঞান বৃদ্ধি হবে, আপনার আমল বৃদ্ধি হবে, আপনার আমল মজবুত হবে। তারপর নিরর্থক কাজ, তো আপনি বুঝতে পারছেন যে যে কাজগুলো আপনার প্রয়োজন না, যে কাজগুলো আপনার না করলেও চলবে, কিন্তু আপনি তাই করতেছেন, কিন্তু প্রয়োজনীয় কাজগুলো করতেছেন না। আপনি নিরর্থক কাজ করে কী করতেছেন? রাতভর আপনি মোবাইল চালাতেছেন, আপনি ঘুমাইতেছেন না। আপনার যখন ঠিক মতো ঘুমাবেন না, তখন আপনার শরীরে বিভিন্ন রোগ বাঁধবে। ঘুম নিয়ে আল্লাহ সঠিক সময়ে সব কিছু করতে বলেছেন। আমরা যদি দেখি এখানে একটা আয়াত উল্লেখ করা আছে সময় সচেতন ব্যবহার নিয়ে। এখানে তিনি সূরা আসরে বলেছেন আল্লাহ তাআলা, কসম সময়ের নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে আর পরস্পরকে সত্য অবলম্বন ও ধৈর্য ধারণের উপদেশ দেয়। তো আপনি বুঝেন, কসম সময়ের মানুষ নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত, যারা সময়ের সঠিক ব্যবহার করবে না তারাই ক্ষতিগ্রস্ত হবে। তা একদম উল্লেখ এবং স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। আমরা যেখানে ছিলাম যে সময়কে নিয়ে ভাবুন, সময়কে নিয়ে আমরা ভেবেছি এবং নিরর্থক কাজ থেকে দূরে সরে আসুন। নিরর্থক কাজ থেকে আমরা একদিনে দূরে সরে আসতে পারবেন না হুট করে চাইলেই। যেমন ধরেন আপনি আগে দিনে দুটা মুভি দেখতেন, এখন একটা মুভি দেখেন, তারপরে একটা মুভি এক সপ্তাহে দেখেন, তারপরে একটা মুভি এক মাসে দেখেন, তারপর হুট করে আপনি বন্ধ করে দেন। তাহলে আপনি দেখবেন সময় এর আর কি আপনার যে নিরর্থক কাজ আছে তাতে দূরে থাকবেন না। এবং নিরর্থক কাজটা আপনি পূর্ণাঙ্গ রূপে নির্ধারণ করতে পারবেন কীভাবে? আপনি নিজে নিজে চাইলে নির্ধারণ করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনি নিজেকে ধোকা দেবেন না। এটা 100% না, 99% গ্যারান্টি। কারণ বেশিরভাগ ক্ষেত্রে মানুষ নিজের ক্ষেত্রে সৎ থাকতে পারে না, কারণ শয়তান আপনাকে বিভিন্ন ওয়াসওয়াসা দিয়ে আপনার কাছ থেকে দূরে সরিয়ে রাখবে। তাই আপনি আপনার কাছের কেউ বা আপনার সাথে সবসময় থাকে তাকে বলবেন যে আমার কোন কাজটা আমার প্রয়োজনীয়, কোন কাজটা আমার প্রয়োজনীয় না, তা সে আপনাকে বলবে এবং আপনি নিজেও নোট করবেন। নোট করার জন্য আপনি একটা ডায়েরি রাখতে পারেন, যেমন একটা ডেইলি ডায়েরি। এই ডায়েরিটা ধরেন 2024 সালের, এটা বর্তমান 2025 সাল চলতেছে। আপনি 2025 সালে একটা ডায়েরি কিনবেন। এই ডায়েরিগুলো কিনা একটা সুবিধা কি জানেন? প্রত্যেকটা দিনের জন্য একটা পাতা বা একটা পাতার মধ্যে দুইটা দিনের ডেট দেওয়া থাকে। আপনি ওই ডেটের মধ্যে কাজগুলো লিখবেন যে আপনি এই দিনে এই কাজটা করেছেন, এই দিনে এই কাজটা করেছেন। তারপর আপনি যদি দেখেন এক সপ্তাহের একটা রুটিন দেখেন, তাহলে আপনি দেখবেন যে আপনি প্রচুর পরিমাণে নিরর্থক কাজ করেছেন, যে কাজটার কোনো প্রয়োজনই নেই। আপনি যদি ওই কাজটা দিনে 1 ঘন্টা করেও কমান, তাহলে দেখবেন দিনে আপনার সপ্তাহে 7 ঘন্টা সময় বেঁচে যাচ্ছে। আপনার যদি সপ্তাহে যদি 7 ঘন্টা সময় বাঁচে, 7 ঘন্টার সময় যদি আপনি একটা ভালো কাজে লাগান, অবশ্যই আপনি অন্য চেয়ে এক ধাপে এগিয়ে থাকবেন। যেমন আপনি চিন্তা করেন, আপনি রাতে যে সময়টা মুভি দেখেন সেই সময়টা, যেমন ধরেন গাড়ি চালক, বিভিন্ন পরিবহন চালক যারা আছে, এক এলাকা থেকে অন্য এলাকায় মাল পরিবহন করতেছে, যে নৈশ প্রহরী যারা আছে, মানে নাইট গার্ড যাদের বলি আমরা, তারা কিন্তু রাতে গার্ড দিতেছে বিভিন্ন জায়গায়, আপনি নিরাপত্তা দান করতেছে, কিন্তু তাদের হিসাবে কিন্তু আপনি কোনো কাজই করতেছেন না। তার মানে সে আপনার থেকে কম শিক্ষা অর্জন করতে, কম যোগ্যতা হওয়ার সত্ত্বেও সে আপনার থেকে বেশি প্রোডাক্টিভ। তাহলে বুঝেন প্রোডাক্টিভ হওয়ার কতটা প্রয়োজনীয়। তারপরে আপনি দেখেন যে আমাদের লাস্ট টপিক কী ছিল, যে এক সময় একটা কাজের জন্য সময় নির্ধারণ করবো এবং সেই কাজ সময়ের ভিতরে কাজটাকে শেষ করবো। যেমন ধরেন যে আমি এই ভিডিওটি যে বানাইতেছি, ভিডিওটি বানানোর জন্য কিন্তু আমি এই যে একটা সময় নির্ধারণ করছি। যেমন ধরেন 1 ঘন্টা আমার সময় ছিল যে থাম্বনেইলের জন্য ছবি নেব, তারপরে ভিডিও শ্যুট নেব, এই যে টেবিল, তারপরে আমার লাইট, ক্যামেরা, এগুলো সেট আপ দেবো। সেই সময়ের মধ্যে কিন্তু আমি এটা করতেছি। এটা কিন্তু সময়ের একটা পূর্ণাঙ্গ ব্যবহার। হতে পারে সামনে আমার পরীক্ষা, কিন্তু তবু আমি ভিডিওটা বানাইতেছি, এটা কিন্তু আমার অবসর সময় আমি ভিডিওটা বানাইতেছি। কারণ ধরেন আমি চাইলেই আজকে বাইরে গিয়ে 2 ঘন্টা পার্কে বসে থাকতে পারতাম, কিন্তু সেই সময়টা আমি নষ্ট করতেছি না। বাইরে গিয়ে খেলতে পারতাম, খেলতেছি না, এটা আমি বানিয়ে দিচ্ছি। এটা বানিয়ে আমার কী হইতেছে, মানে আপনারা বলতে পারেন যে ভিডিও এডিটিং করতেছো, ভিডিও বানাইতেছো, কিন্তু তোমার সময় নষ্ট হইতেছে, এই সময়টা তুমি পড়লে কাজে লাগতো, ঠিক আছে, কিন্তু আপনি যদি সারাদিন একটা না পড়েন আপনার মাথায় পড়া ঢুকবে না।
মানে এই বই আপনি যদি পড়েন, আমি আপনাকে সম্পূর্ণ তো আর A to Z audio বুকের মধ্যে বলতেছি না, আমি একটা সামারি দিতেছি আপনাকে জাস্ট। আপনি যদি এই বইটা পড়েন তাহলে দেখবেন যে একটা মানুষ একটা না 90 মিনিট একটা কাজ ধৈর্য সহিত করতে পারে। তাহলে আমি একটা সারাদিন 10 ঘন্টা পড়ে তো লাভ নাই, কারণ আমি 1 ঘন্টা পড়লাম, তারপর 10 মিনিট রেস্ট, আবার 1 ঘন্টা পড়লাম, আবার 10 মিনিট রেস্ট। এভাবে যদি কোনো পড়েন, এভাবে যদি কোনো কাজ করেন তাহলে দেখবেন তো আপনার জন্য অনেক ইফেক্টিভ হবে। আর যেটা বলতেছিলাম যে এই ভিডিওটা বানাতেছে আমার কেন লস হইতেছে না, এই ভিডিওটার মাধ্যমে আমার ধরেন সোশ্যাল ওয়ার্কিংয়ে আমার একটা অভিজ্ঞতা অর্জন হইতেছে। এমন হতে পারে যে এখান থেকে আমার একটা ইনকাম সোর্স হয়ে যেতে পারে, যদি আমি তা আশা করি না। তাহলে সময়ের নির্ধারণ করে সময়ের কাজটা করবেন। যেমন ধরেন আপনি সকালে 6টা থেকে ধরেন এখন তো ফজরের জামাত 4টা 45 সম্ভবত, বা 5 মিনিট আগে পরে হইতে পারে। তা আপনি ধরেন 4টা 4:30 উঠবেন, আপনার পরিকল্পনা থাকবে, উঠে আপনি উজু করবেন, সুন্নত পড়বেন, তারপর মসজিদে যাবেন, মসজিদ থেকে আসবেন, তারপরে আধা ঘন্টা কোরআন পড়লেন বা হাদিস পড়লেন, তারপর আবার ধরেন আধা ঘন্টা সময় রাখলেন আপনার গোসল করার জন্য বা ফ্রেশ হওয়ার জন্য বা অন্যান্য কোনো কাজ থাকতে পারে। তারপর আধা ঘন্টা আপনার রাখলেন ব্রেকফাস্ট রেডি করার জন্য, তারপর আপনি সময় রাখলেন যে আমি এই আধা ঘন্টায় আমার কর্মস্থলে যাবো। আপনি স্টুডেন্ট হয়ে থাকলে আপনার স্কুল কলেজে যাবেন, বা আপনি যদি চাকরি করে থাকেন আপনার অফিসে যাবেন। এভাবে যদি আমরা ধরেন সময়কে নিয়ে ভাবি, নিরর্থক কাজ থেকে দূরে থাকি, নির্দিষ্ট সময় নির্দিষ্ট কাজ সম্পন্ন করে ফেলি, তাহলে অবশ্যই আমরা অন্যের থেকে বেশি প্রোডাক্টিভ হব। প্রোডাক্টিভের সংজ্ঞাটা কি? প্রোডাক্টিভের সংজ্ঞা হচ্ছে কম সময়ে কম শ্রম দিয়ে বেশি আউটপুট আনা। যে যত কম সময়ে যত কম শ্রম দিয়ে যত বেশি আউটপুট আনতে পারবে সে তত বেশি প্রোডাক্টিভ, সে তত বেশি সফল, সে তত বেশি কর্মক্ষম। তাই আমাদের অবশ্যই উচিত প্রোডাক্টিভ হওয়া। একজন প্রোডাক্টিভ মানুষ অবশ্যই সফল হবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আজকে আমাদের ভিডিওর প্রথম পার্ট ছিল, তো নেক্সট পার্টে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।